আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই কম্পিউটার পরীক্ষা কি আসে, শুধু ট্রাফিক সিগন্যাল নাকি অন্য কিছু? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টটি করার জন্য। অনেকে ভয় পাচ্ছেন, ভাই আমি লাইসেন্স বানাবো কিন্তু কম্পিউটার পরীক্ষা কি কি আসে। আমি শুনছি মানুষের কাছে নব্বই জনের ভিতরে পঞ্চাশ জনের ভিতরে পাশ করে মাত্র চারজন কিংবা পাঁচজন। হ্যাঁ সত্যি ভাই, কম্পিউটার পরীক্ষা আসলে অনেক কষ্ট, অনেক কঠিন। যারা অনেকে দশ বছর গাড়ি চালাইছেন দেশে, পনেরো বছর গাড়ি চালাইছেন, কিন্তু এখানে এসে তিনি জিরো। কারণ আপনাকে দুদিন ক্লাস করাবে কম্পিউটার, আপনাকে দুদিন কম্পিউটার ক্লাস করাবে। কম্পিউটার ক্লাস করার পর তারা আপনাকে ফাইনাল এক্সাম দিবে। তো তারা তাদের মতো শিখাবে রাস্তায় কি কি আছে, কোনটা ইউটার্ন, কত স্পিড চালালে আপনি জরিমানা আসতে পারে, কত স্পিড চালালে আপনার জরিমানা আসবে না, হ্যাঁ কোন দিক দিয়ে গেলে আপনার আপনার রাস্তা বন্ধ আছে, কোন দিক দিয়ে গেলে আপনার ইয়ে রাস্তা খোলা আছে, তার ইত্যাদি তারা শিখাবে। তো তারা কি করবে, আপনি যে ড্রাইভার, আপনি যে গাড়ি চালাতে পারেন, আপনার যে মেধা তারা কাজে লাগাবে। তারা কিভাবে কাজে লাগাবে, যখন আপনার এক্সাম দিবে পরীক্ষার সময় আপনার কম্পিউটারে যখন বসবেন, আপনি বাঙালি হলে বাঙালি বাংলা ভাষায়, আপনার আরবিয়ান হলে আরবি ভাষায়, আর আপনি যদি ইংলিশ পারেন ইংলিশ বা ইংলিশ ভাষায়, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান ভাষায়। তো যখন আপনি কম্পিউটারে বসবেন, বসার পর আপনাকে চল্লিশটা প্রশ্ন উত্তর দিবে। চল্লিশটা প্রশ্ন উত্তরের মধ্যে আপনার পঁয়ত্রিশটা আপনাকে দিতেই হবে, আপনাকে পঁয়ত্রিশটা আপনাকে দিতেই হবে উত্তর। পাঁচটা ফেল করলে কোনো সমস্যা নাই। আপনি যদি একবার ফেল করেন আপনি উত্তর দিতে পারবেন না, নতুন করে আপনাকে আবার ভর্তি হতে হবে। তো তাদের মন মতো তারা প্রশ্ন উত্তর দেয়। যেমন ধরেন আমাকে একটা প্রশ্ন উত্তর দিয়েছিল যে চারটা, একটা প্রশ্নের ভিতরে এমন আইছে, আপনি যদি ঘন্টায় যদি এক কিলোমিটার যান, আপনি যদি ঘন্টায় এক কিলোমিটার গাড়ি দৌড়িয়ে যান, তাহলে এক সেকেন্ডে কত কিলোমিটার, এক সেকেন্ডে কত কিলোমিটার আপনি গাড়ি চালাবেন, মানে এই ধরনের প্রশ্ন আসছিল। আমি তো অবাক হয়ে গেছি যে ঘন্টা যদি এক কিলোমিটার যায়, সেকেন্ড আবার কেমন হয়, সেকেন্ড তো আপনার এইভাবে গেলে এক সেকেন্ড হয়ে যায়। তো তাদের মতো তারা প্রশ্ন করে, আসলেই আপনি কি ড্রাইভার? যদি আপনি ড্রাইভার ড্রাইভার হন অবশ্যই আপনি পাশ করবেন। তো যারা মেধাবী, যারা পড়াশোনা পারেন তাদের জন্য ভালো, আর যারা পড়াশোনা পারেন না তাদের জন্য একটু সুবিধা আছে। তারা যদি বলে ভাই আমি আমি মদির, আমি পড়াশোনা পারি না, আমি লিখতে জানি না, পড়তেও পারি না, তো সেই ক্ষেত্রে বিবেচনা করে তাদেরকে পাশ করে দেয়। এই একটা সুবিধা তাদের জন্য। আর যারা পড়াশোনা পারে তাদের জন্য খুবই মুশকিল। হ্যাঁ, কারণ আমার সঙ্গে প্রায় আমরা পাঁচচল্লিশ জন পরীক্ষা দিয়েছিলাম, সেখান থেকে মাত্র চারজন না পাঁচজন আমরা পাশ করছি, তার মধ্যে আমি একজন ছিলাম। আলহামদুলিল্লাহ আমি নতুন ড্রাইভিং শিখছি। আমাকে অনেকেই বলছিল যে তুই পরীক্ষা দিয়া লাইসেন্স বাই কর, তোর জন্য ভালো হইব। আমি অনেক ভয় পাইছিলাম, আমি বলছিলাম না আমি পরীক্ষা দিব না, আমি কন্ট্রাক্টে লাইসেন্স বাই করবো, সেটাই ভালো হবে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা গেছি আমি, কারণ আমি যদি কন্ট্রাক্টে বাই করতাম আমার প্রচুর টাকা খরচ হইতো। তো সেই ক্ষেত্রে আমার গাড়ি ভাড়া সহ সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা আমার খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি। তো আমি একটা রিকোয়েস্ট করবো, যারা সৌদি আরব আইসেন, ভয় পাচ্ছেন কম্পিউটার পরীক্ষা দিতে, অবশ্যই আপনারা কম্পিউটার পরীক্ষা দিয়ে তারপর আপনার লাইসেন্স বের করবেন। এতে আপনি উপকৃত হবেন, আপনার জন্য সুবিধা হবে। কারণ সৌদি আরবে যে আইনগুলো আইনগুলো আছে সেগুলো আপনার জানতে অসুবিধা হবে না, বরঞ্চ সুবিধা হবে। তো আমি রিকোয়েস্ট করব, যারা যারা ভাই কমেন্ট করছেন ভাই কি আমি এমনি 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 হবে কি না, আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো ভাই, যে আইন আছে সৌদি আরবে, যদি আপনি আইন থেকে বাঁচতে চান রাস্তাঘাটে গাড়ি চালাতে গিয়ে, অবশ্যই আপনি সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে লাইসেন্স বের করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।